আজ আমরা ক্যানভার কিছু ইন্টারেস্টিং ট্রিক্স অ্যান্ড টিপস দেখব। তো চলুন এগুলো কিভাবে কাজ করে সেটা আমরা বিস্তারিত দেখব স্টেপ বাই স্টেপ। এর জন্য আমাদের নতুন একটা ব্রাউজার ওপেন করে আমরা ক্যানভা ডট কমে চলে যাব। এখান থেকে আপনি যে কোনো একটা custom format select, layout select করতে পারেন। তো আমি এখান থেকে ইউটিউব ব্যানারে সিলেক্ট করলাম, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা ওপেন হচ্ছে। দেখুন ইউটিউব ব্যানারের যে লেআউটটা সেটা ওপেন হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, আমি একটা ইমেজ অলরেডি আপলোড করে রেখেছি, সেটা আমরা প্রথমেই দেখি। এইখানে দেখুন, আপনারা আপলোড করে রাখতে পারেন অথবা এখান থেকে আপলোড করতে হয় করে নিতে পারেন। তো যাই হোক, এটা আমি ক্লিক করার সাথে সাথে এই পাশে দেখুন এখানে ইমেজটা একটু বড় করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেখুন বড় করেছি। তো এই ইমেজটা নিয়ে আমরা কিছু টিপস দেখব। এর জন্য আমাদের ইমেজটা সিলেক্ট করতে হবে। উপরে দেখুন এডিট অপশন আছে, এডিটে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে বাম পাশে দেখুন magic studio নামে একটা অপশন আছে। তো এখান থেকে আমরা ম্যাজিক ইরেজার এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হলো ব্রাশ আর একটা হলো ক্লিক। তো আমরা প্রথমে ক্লিকটা দিয়ে সিলেক্ট করব। তো আমরা চাচ্ছি যে আমাদের যে এই যে গ্রিন যে ন্যাচারাল যে ব্যাকগ্রাউন্ডটা এটা আমাদের থাকবে, বাকি এই যে এখানে যে একটা মানুষের ছবি আছে এটা দরকার নাই, নিচে একটা টি টেবিলের মতো একটা জায়গা আছে এটা দরকার নাই। তো এই দুটো আমি ইরাজ করব। এর জন্য এই প্রথমে এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে ইরাজ, দেখুন ইরাজ হচ্ছে। ইরেজ হওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু এই মানুষটা চলে গেছে। এখন আবার আমাদের এটা সিলেক্ট করব, সেম ভাবে এটা ইরেজ, ইরেজ করার পরে কিন্তু এটাও চলে যাবে। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ডটা ঠিক হবে। দেখুন এটা কিন্তু ইমেজটা মানুষটা চলে গেছে বা টি টেবিলটা চলে গেছে, বাট এখানের ইমেজটা কিন্তু নষ্ট করে দিয়েছে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, এই এখান থেকে ব্রাশ টুল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে থেকে আমরা এই ব্রাশ টুল এই যে সাইডে ধরে এখানে টান দিব, অর্থাৎ সাইডের যে ইমেজগুলো আসিল সেটা অনুযায়ী আমার এই ব্যাকগ্রাউন্ডের এই জায়গাটা ফিল ফিল আপ করে দিবে। একটু লক্ষ্য করুন, আপনি সাইডে আশপাশে পুরোটা একটু মার্ক করে দিবেন, ব্রাশ করে দিবেন, তাহলে এই বুঝতে পারবে যে বলে আমি আসলে কি চাচ্ছি। এটা পুরোটাই সেমভাবে করলাম, যতটুকু আমার ইমেজ ছিল ততটুকু করলাম। সিলেক্ট করার পরে ইরেজ ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু ম্যাজিকটা দেখুন, দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের এই যে ব্লার অংশটুকু সুন্দরভাবে চলে গেছে, আমাদের একটা ইমেজ তৈরি করে দিচ্ছে। এখন কিন্তু আমরা এটা যেই কোনো কাজে আমরা খাটাতে পারি। এটা হলো টিপস নাম্বার ওয়ান। দেন আমাদের পরবর্তী আরেকটা ট্রিক্স দেখব।
দেন আমাদের নতুন একটা পেজ নিব। এখান থেকে পেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আপলোড সেকশন থেকে একটা ইমেজ এবার আপলোড করে নেব। আমার এই ডাউনলোডের মধ্যে আছে। এইখান থেকে দেখুন এই যে এই ইমেজটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপলোড করতেছি। আপলোড হচ্ছে, একটু ধৈর্য ধরুন। হ্যাঁ, আপলোড হওয়া সাকসেসফুলি হয়েছে। এখন এটাতে উপর ক্লিক করব, এইটা এখানে নিয়ে যাব। এখানে নিয়ে যাওয়ার পরে একটু বড় করে, বড় না করলে দেখা যাচ্ছে না, হ্যাঁ বড় করলাম। এটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে দেখুন এডিট অপশন আছে, এখানে ক্লিক করব। এইখান থেকে দেখুন এই যে magic studio থেকে আমরা এই যে ম্যাজিক গ্রাব নামে একটা অপশন আছে, এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন একটা সিলেক্ট হচ্ছে। হ্যাঁ, সিলেক্ট হওয়ার পরে এখানে দেখুন দুইটা অপশন আছে আগের মতোই, আমাদের ক্লিক এবং ব্রাশ। তা আমরা ক্লিকটাকেই সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখুন কাকে আমি গ্রাব করতে চাচ্ছি, এটাকে গ্রাব করতে চাচ্ছি, এটা সিলেক্ট হয়ে যাবে সুন্দরভাবে, পুরোপুরি আপনাকে ম্যাজিক্যাল সিলেক্টের মতোই সিলেক্ট হয়ে যাবে। এটা গ্রাব করব, একটু ধৈর্য ধরুন, এটা গ্রাব করে নিয়ে আসবে। দেখুন এটা কিন্তু আমার সিলেক্ট করে দিয়েছে। এখন আমি নতুন একটা পেজে গেলাম, পেজে গিয়ে এই শুধু এই ইমেজটাকে নিয়ে চলে যাব। হ্যাঁ, এই ইমেজটাকে নিয়ে চলে যাব। এখন আপনি এটা দিয়ে যা ইচ্ছা তাই করতে পারেন। এরপরে আমরা তৃতীয় নম্বর টিপসটা দেখব। এটা নতুন একটা পেজ নিলাম, পেজ নেওয়ার পরে আমরা আরেকটা ইমেজ আপলোড করব। এখান থেকে দেখুন আমাদের বইয়ের একটা ইমেজ আছে, এটা ক্লিক করলাম, সিলেক্ট করলাম, ওপেন করলাম, এটা আপলোড হচ্ছে। হ্যাঁ, এটা সাকসেসফুলি আপলোড হওয়ার পরে এটা টেনে ধরে নিয়ে যেতে নিয়ে যেতে পারি, অথবা ক্লিক করলেও কিন্তু চলে যাবে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের অনেক সময় দেখা যায় এই ইমেজ থেকে আমাদের এই বই থেকে কিছু টেক্সট আমাদের অন্য ডিজাইনে নিয়ে যেতে হয়। এই জন্য আমাদের যেটা করতে হবে, এই ইমেজটা সিলেক্ট থাকা অবস্থায় এই এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখুন এই যে একটা অপশন আছে গ্রাফ টেক্সট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি একটু ধৈর্য ধরুন, এটা সিলেক্ট থাক সিলেক্ট করার একটা অপশন দিবে। এখানে দেখুন সুন্দরভাবে এই যে টেক্সটগুলো সিলেক্ট করার অপশন আমাদের দিয়েছে। তা আমরা চাইলে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এটা সিলেক্ট করে আলাদা করতে পারি। যেমন এটা এটা যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে গ্রাফ গ্রাফ করব, এটা দেখুন এখানে সরিয়ে নিলাম। এখানে চাইলে আমি অন্য কিছু এখন বসাতে পারি বা অন্য কিছু লিখতে পারি। ধরুন আপনাদের এই বইয়ের ব্যানারটা পছন্দ হয়েছে, তো আমাদের এই টেক্সটগুলো সরিয়ে দিয়ে এখানে আমাদের মতো করে টেক্সট লিখে একটা বইয়ের ব্যানার বা অন্য কোনো ডিজাইন আমরা করব, সেটা কিন্তু করতে পারে। আবার যদি আমি হলো অন্য অংশ সিলেক্ট করতে চাই, তো সেক্ষেত্রে আমরা এই আবার ইমেজটা সিলেক্ট করব, এডিটে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে টেক্সট গ্রাফ, এখান থেকে আবার অন্যান্যগুলো আমি নিয়ে যেতে পারি। এই যে এইখান থেকে একটা একটা ধরে নিতে হবে, এটা ক্লিক করব, এটা ক্লিক করব, এই দুইটা একটা তিনটা, আমি তিনটা একসাথে ক্লিক করলাম, বা টেক্সট অল সিলেক্ট করলেই সবগুলো টেক্সট একসাথে সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পরে এটা আমরা সরিয়ে নিয়ে যাব। দেখুন এই সিলেক্ট হওয়ার পরে সাথে সাথে আমাদের কিন্তু একসাথে সবগুলো সরিয়ে নিয়ে গেলাম। এখন আমাদের এই জায়গাটা খালি হয়েছে। আমরা চাইলে এটা আমাদের নামে কিন্তু চালিয়ে দিতে পারি। তো সেটা কিভাবে? সেটা এই যে সেম ভাবে এই টেক্সট লিখে এখান থেকে আমরা টেক্সট লিখলাম, এটা নিয়ে আসলাম, এটা আমাদের এটার উপর নিয়ে আসবো। এটা যদি আমরা আমাদের মতো করে নিই, কুইক ডেভ, কুইক ডেভ নামে আমরা এই বইটার নামকরণ করে দিলাম। তারপরে এখানে রাইটার যদি এখানে দিয়ে দিই বা আরো কিছু দিয়ে দিই, সেটা আমরা চাইলে দিতে পারবো। আর অনেক স্টাইল আছে আমরা চাইলে করতে পারবো। এখান থেকে আমরা ধরলাম রাইটার দিলাম, আমার নাম দিয়ে দিলাম আরিফুল ইসলাম। ওকে, ধরুন এই কুইক ডেভ কে লিখছে আরিফুল ইসলাম। এটা আমরা যদি আরেকটি স্টাইল করতে চাই সেটাও পারবো। এখান থেকে এই যে উপর থেকে দেখুন, এখান থেকে বিভিন্ন রকম ফন্ট আছে, আমরা চাইলে যে কোনো একটা ফন্ট আমরা কিন্তু সিলেক্ট করতে পারি আমাদের মতো করে। এই যে দেখুন হয়েছে। এটা তো আরো অনেক কাজ করা যায়, তা আমরা এইভাবে কিন্তু করতে পারি, আমাদের নামে এটা করতে পারি। এটা হলো আমাদের স্টেপ নাম্বার থ্রি। এখন আমাদের ট্রিক্স ফোর, আর একটা ট্রিক্স আমরা দেখব এই ভিডিওর মধ্যেই। এর জন্য অ্যাড পেজে ক্লিক করব, সেম ভাবে আমরা এই আপলোডে ক্লিক করব। আপলোড থেকে ফাইল, আপলোড ফাইল, এখান থেকে এই দেখুন একটা ভবনের ইমেজ বা বিল্ডিং এর একটা ইমেজ আমরা গুগল থেকে প্রথমেই ডাউনলোড করে রেখেছি। এটা সিলেক্ট করলাম, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের দেখুন এটা এইখানে চলে আসছে। এটা চাইলে আপনি বড়ও করতে পারেন, তারপরে না চাইলে এটা এইভাবেও রাখতে পারেন। তো এটা সিলেক্ট থাকা অবস্থায় এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে এইখানে এই অ্যারো বাটনে ক্লিক করার পরে আচ্ছা এক্সপান্ডে চলে আসছে। আমরা এইখান থেকে আর আরেকবার দেখাই, এই যে ম্যাজিক এক্সপ্যান্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন চারটা তিনটা অপশন আছে, ফ্রিডম, হোল পেজ আর এবং রেশিও। তা আমরা চাচ্ছি এর ফ্রিডম বা হোল পেজ, আচ্ছা ফ্রিডমই থাক বা হোল পেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচে দেখুন এক্সপ্যান্ড ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ছবিটা অনেক সময় ছোট ছবিতে আমাদের হয় না, বড় করতে হয়। আমাদের এই বড় করলে কিরকম হবে ছবিটা, এইরকম দেখুন কিছু সাজেশন আমাদের দিয়ে দিয়েছে। আমাদের যেটা দরকার হবে সেটা আমরা এখান থেকে নিতে পারবো। এখান থেকে এটা আমাদের এখানে এটা এখন ব্লার হচ্ছে, যখন আমরা ডান করে দিব তখন কিন্তু আবার সুন্দরভাবে দেখাবে। তো আমরা এটা ধরুন সিলেক্ট করলাম, এটা ডান করে দেব। দেখুন আমাদের এইচডি কালারটা, হ্যাঁ সুন্দরভাবে কিন্তু এইচডি কালারটা চলে আসছে। এখন চাইলে আপনি যে কোনো কাজে আপনি এটাকে খাটাতে পারেন। মনে করুন আমরা আমাদের এই যে কুইক ডিপটা এটা সিলেক্ট করে আমাদের এটা তো আলাদা লেখা, যেটা সম্পূর্ণটাকে সিলেক্ট করলাম, করার পরে এটাতে নিয়ে আসলাম যে আমাদের স্কুলের মধ্যেই আমাদের এটা স্কুল, এটা বই। ও আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হয়নি, এটা সিলেক্ট থাকা অবস্থায় এটা, আচ্ছা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা এই বিষয়টাই এরা পিন করে রেখেছে, এটা এই ম্যাজিক্যাল স্টুডিওর একটা অংশ, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারি। যে এই বইয়ের যে ব্যাকগ্রাউন্ড আছে একটা দেখুন সুন্দরভাবে দিয়েছে। আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার সাথে সাথে পিছনের টেক্সটগুলো চলে আসছে, যেটা আমরা চাচ্ছি না। লক্ষ্য করুন আমরা আমাদের বইটা সিলেক্ট করলাম, এইখানে নিয়ে আসবো, এর জন্য এখানে নিয়ে আসলাম। ওকে, এটা নিয়ে আসলাম। এখন চাইলে আমরা এটাকে একটু ছোট করতে পারি। দেখুন এই যে আমরা ছোট করলাম, উপরে দিয়ে দিলাম, এখানেই রাখলাম। ওকে, এখানে রেখে দিলাম। এখন আমরা যেটা করতে পারি, আমাদের যে আরেকটা ইমেজ আছে এটাও এখান থেকে ড্রাগ করে নিয়ে এখানে নিয়ে চলে আসবো, এখানে, হ্যাঁ এখানে নিয়ে চলে আসলাম। এটাও আমরা সরি, এটা আমরা একটু ছোট করব, এই যে এখানে একটু ছোট করলাম। এখন আমরা চাইলে এটা উপর থেকে কিন্তু ফ্লিপ করে দিব। হ্যাঁ, এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তো আমরা এই কয়েকটা ইমেজ মিলে একটা ইমেজ তৈরি করলাম, যে আমি দেখুন মনে হচ্ছে যে আমি একটা সেলফি তুলতেছি, আমি এখানে আছি, যে আমার হলো একটা বই আছে উপরে, আর এই যে একটা ভবনের জায়গা দেখতেছেন, সম্ভবত এটা কোনো একটা স্কুল বা ইউনিভার্সিটির একটা ভবন, সেটা দেখাচ্ছে। তো হয়ে গেল আমাদের কিন্তু ম্যাজিক্যাল একটা ইমেজ হয়ে গেল। তারপরে চাইলে এটা ডাউনলোডও করতে পারেন, ডাউনলোডও করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এইভাবে আপনারা চাইলে এই ট্রিক্সগুলো ফলো করে আরও অনেক রকম ডিজাইন আপনারা করতে পারেন আপনাদের মতো করে। আল্লাহ হাফিজ।